ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
নিজেকে কন্ট্রোল করতে না পেরে মাটিতে পড়ে গেলাম। তারপর তারপর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন একটা রুমের ভেতর নিজেকে আবিষ্কার করলাম। আমার পাশে একটা ছোট মেয়ে, এই সাত থেকে ন বছর বয়স হবে মনে হয়। মেয়েটা কিছু বই নিয়ে পড়ছে। আমার জ্ঞান ফিরেছে দেখে মেয়েটা কাকে যেন ডাক দিল। কিছুক্ষণ পর দুজন লোক রুমের ভিতরে প্রবেশ করলো, একজন মহিলা ও একজন পুরুষ। তাদেরকে আমি চিনতে পারলাম না। আমার রুমে প্রবেশ করে আমার কাছে এসেই বলতে লাগলো তারা,
তোমার এখন কেমন লাগছে বাবা?
এই তো এখন একটু ভালো লাগছে, কিন্তু আপনারা কে? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
আমি কবির চৌধুরী, এই ব্যাংকের জিএম। আমাকে তুমি আঙ্কেল বলে ডাকো।
আমি এখানে কেন? আমার নাম কি?
বাবা, তোমার নাম তো আমরা জানি না। তুমি আজ দুই বছর ধরে কোমায় ছিলে।
কি, দু বছর ধরে কোমায় আছি আমি?
জি বাবা, একদিন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, অফিস থেকে বাসায় আসতে অনেক রাত হয়ে যায়। বাসায় আসার সময় তোমাকে পাহাড়ের পাশে পাই। তোমার মাথা ফেটে গল গল করে রক্ত বের হচ্ছিল। আমি তোমাকে তাড়াতাড়ি গাড়িতে করে বাসায় নিয়ে আসি। তারপর।
আঙ্কেল, আমার কিছুই মনে পড়ছে না। যতদিন না কিছু মনে পড়ছে ততদিন কি এখানে থাকতে পারি?
নিশ্চয়ই, আমাদের কোনো ছেলে নেই, আজকে থেকে তুমি আমাদের ছেলে।
কি বলছো বাবা, তুমি আমাদের বাসায় থাকবে? এটা তো আমাদের সৌভাগ্য।
সে ছোট মেয়েটিকে উদ্দেশ্য করে, আঙ্কেল এই মেয়েটিকে তো চিনতে পারলাম না, মেয়েটিকে?
ও হলো মারিয়া, আমার একমাত্র মেয়ে, এবার ক্লাস সেভেনে পড়ে।
তখন মেয়েটা আমার কাছে এসে বলল, আজ থেকে তুমি আমার বড় ভাই। আমি বললাম, আচ্ছা
বাবা, তুমি ফিরে এসে নাস্তা করে নিও, আমি অফিসে চলে গেলাম।
আচ্ছা আঙ্কেল। তারপর আঙ্কেল আন্টি আমার রুম থেকে চলে গেল। আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর রুমে এসে কাপড় চেঞ্জ করতে লাগলাম। তখনই মারিয়া আমার কাছে চলে আসে। মারিয়া এসে আমাকে নিয়ে নিচে চলে যায়। তারপর মারিয়া, আমি, আন্টি সবাই মিলে একসাথে বসে নাস্তা করে নিলাম। আমার মাথাটা যেন প্রচণ্ড ব্যথা করছে। নাস্তার টেবিলেই আমি উল্টে পড়ে যাই। বিকেলের দিকে চোখ খুলে দেখি ডাক্তার আমার পাশে বসে আছে। মাথাটাও কেন জানি প্রচণ্ড ব্যথা করতেছে, তাই একটু নড়ে চড়ে উঠে বসে ডাক্তারকে বলতে লাগলাম, ডাক্তার সাহেব আপনি এখানে কেন?
তোমার আম্মু আমাকে ফোন করে আসতে বলে, আর সেই চার ঘন্টা ধরে এখানে বসে আছি তোমার জন্যে।
কি বলছেন, চার ঘন্টা আর আমাকে ডাকতে পারেননি?
তোমার আম্মু ডাকতে মানা করেছিল, তাই ডাকিনি।
তখন আন্টি মারিয়াকে নিয়ে রুমের ভেতরে চলে আসে। এসে,
বাবা, এখন কেমন লাগছে তোমার?
এই তো আন্টি, একটু ভালো লাগতেছে, কিন্তু কেন জানি মাথাটা ব্যথা করতেছে।
ডাক্তার সাহেব, আপনি আমার ছেলেকে ভালো করে দেখুন কি সমস্যা হয়েছে।
ওকে, আমি দেখতেছি কি সমস্যা হয়েছে।
তখন ডাক্তার আমাকে চেক আপ, মাথাটা প্রচণ্ড ব্যথার কারণে আমি ঠিকমতো বসে থাকতে পারলাম না। তখন আমি ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব, আমার মাথাটা কেন জানি প্রচণ্ড ব্যথা করতেছে, আমি আর এখানে বসে থাকতে পারব না।
ওয়েট, আমি দেখতেছি তো কি সমস্যা।
তখন ডাক্তার আমার মাথায় হাত দিয়ে দেখে আমার মাথায় আটত্রিশটা সেলাই করা এবং সেলাইগুলো মাথার মাঝামাঝি জায়গায়। ডাক্তার আমার সমস্ত শরীর পরীক্ষা করে নিল, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, শুধু মাথায় সেলাইয়ের জন্য একটু সমস্যা।
ও, এই ব্যাপার। তোমার মাথা তো অনেক জায়গায় ফেটে গিয়েছে, তোমার কি কিছু মনে আছে?
ডাক্তার, আমার কিছুই মনে পড়ছে না।
মাথায় বেশি আঘাত পাওয়ার কারণে তোমার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে গেছে মনে হয়। এই ট্যাবলেটগুলো আমি লিখে দিলাম, খেয়ে নিও।
ডাক্তার, আমার স্মৃতিশক্তি কি কখনোই ফিরে আসবে না?
সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তুমি সবকিছু ধীরে ধীরে মনে করার চেষ্টা করো।
তারপর ডাক্তার আমাকে একটা প্রেসক্রিপশন দিয়ে চলে গেল। আমি প্রেসক্রিপশন হাতে নিয়ে বসে থাকলাম। তখন আন্টি বলে,
বাবা, তোমার নাম কি কিছু মনে পড়ে?
না আন্টি, আমার কিছুই মনে নেই।
আচ্ছা, আজকের পর থেকে তোমাকে আমরা মাহমুদ বলে ডাকবো। তোমার কি কোনো অসুবিধা হবে?
না আন্টি, আমার কোনো অসুবিধা হবে না।
প্লিজ বাবা, আমাদেরকে পর ভেবো না। আজকের পর থেকে আমাকে আম্মু বলে ডাকবে।
না, ওকে আন্টি।
আবার
আচ্ছা ওকে আম্মু, এবার ঠিক আছে। তারপর আন্টি মারিয়া আমার রুম থেকে চলে গেল। আমি বিছানায় বসে ভাবতে লাগলাম, কে আমি, কি আমার পরিচয়, আর লোকগুলোই বা কে, পৃথিবীতে এনাদের মতো লোক আজও বেঁচে আছে, এসব ভাবতে লাগলাম। তখন মারিয়া আমার রুমে আবার চলে আসে। এসে বলতে লাগলো,
ভাইয়া, আম্মু তোমাকে নিচে ডাকতেছে।
কেন রে ছোট বোন?
কেন আবার, তুমি তো দুপুর থেকে কিছু খাওনি, তাই আম্মু খাবার খেতে ডেকেছে।
ও আচ্ছা, তুই নিচে চলে যা, আমি আসতেছি। তখন মারিয়া নিচে চলে গেল। আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে গিয়ে খাবার খেয়ে নিলাম। তারপর আম্মুকে বললাম, আম্মু আমার কিছু টাকা লাগবে।
কি বলছো বাবা, কিছু টাকা কেন? আমাদের তো সব কিছুই তোমার।
আমার সব কিছু লাগবে না, কিছু টাকা হলেই হবে।
এই নাও পঞ্চাশ হাজার টাকা, তোমার যা লাগে সব কিছু কিনে নিয়ে এসো।
ধন্যবাদ আম্মু।
ধন্যবাদ দিতে হবে না। তুমি একা একা শহরটাকে ঘুরতে পারবে? তা না হলে মারিয়াকে নিয়ে যেতে পারো। মারিয়া তোমাকে পুরো শহরটা ঘুরে দেখাবে।
নিশ্চয়ই আম্মু। আম্মু, আমি কিন্তু ভাইয়াকে নিয়ে শপিং করতে যাব।
তোমার যা মন চায়।
তারপর আমি নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নিচে এসে একটা গাড়ি নিয়ে বের হলাম। মারিয়া আমার সাথে আছে। মারিয়াকে মারিয়াকে নিয়ে আগে একটা বড় মেডিসিন দোকানে গিয়ে সবগুলো মেডিসিন কিনে নিলাম। তারপর দুজনে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তখন মারিয়া বলল,
ভাইয়া, আমি কিছু শপিং করব।
আচ্ছা চল। আমি বললাম, ড্রাইভার গাড়ি এখানকার একটা বড় শপিং মলে নিয়ে যাও, আমরা কিছু শপিং করব। তারপর ড্রাইভার গাড়ি চালাতে লাগলো। আমি গাড়িতে বসে মারিয়াকে বলতে লাগলাম, মারিয়া ছোট বোন আমার, এই দেশটার নাম কি?
ভাইয়া, তুমি কি চোখে দেখতে পারো না? রাস্তার আশেপাশে কতগুলো সাইনবোর্ড। এই দেশের নাম মালয়েশিয়া। আর হ্যাঁ, আমরা যেখানে আছি এই জায়গাটার নাম কুয়ালালামপুর।
ও, অনেক সুন্দর তো দেশটা।
হ্যাঁ ভাইয়া।
এভাবে কথা বলতে বলতে বেশ কিছুক্ষণ পর শপিং মলে চলে আসি। তারপর গাড়ি থেকে নেমে সোজা শপিং মলের ভিতরে চলে গেলাম। শপিং মলে ঢুকে মারিয়া তার নিজের জন্য অনেকগুলো শপিং করে নিল। মারিয়া আমার জন্য কিছু শার্ট প্যান্ট ও একটা মোবাইল কিনে নিল। শপিং করা শেষ করে গাড়ি নিয়ে বাসায় আসতে যাব, তখনই মারিয়া বায়না ধরে নাস্তা করবে। তাই সেখানকার একটা বড় হোটেলে নিয়ে গেলাম নাস্তা করতে। নাস্তা শেষ করে গাড়ি নিয়ে চলে এলাম বাসায়। বাসায় এসে তো আমি অবাক, কারণ এত বড় বাড়ি আমি জীবনেও দেখিনি। এতক্ষণ ছিলাম শুধু বাড়ির ভিতরে, কিন্তু বাড়ির বাইরে থেকে দেখতে বাড়িটি কোনো রাজার বাড়ির চেয়েও কম নয়। মারিয়া, এটা কার বাসা বোন?
কেন ভাইয়া, এটা আমাদের বাসা।
তারপর বাসার ভিতরে প্রবেশ করলাম। মারিয়া তার রুমে চলে গেল। আমি আমার রুমে এসে ফ্রেশ হয়ে বিছানায় এসে বসে ভাবতেছি, কে আমি, কি আমার পরিচয়? শুধু এসব ভাবনাই মাথায় ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণ পর আঙ্কেল অফিস থেকে চলে এলো। এসে আমাকে ডাকতে ডাকতে আমার রুমে চলে আসলো।
বাবা, তোমার কোনো কষ্ট হচ্ছে না তো?
জি না আঙ্কেল, আমার অনেক।
আচ্ছা বাবা, ফ্রেশ হয়ে নিচে চলে আসো, আজকে সবাই একসাথে ডিনার করব।
আচ্ছা আঙ্কেল, আপনি চলে যান, আমি আসতেছি।
আচ্ছা, নিচে চলে আসো।
তারপর সবাই একসাথে ডিনার করে নিলাম। তারপর রুমে গিয়ে মেডিসিন খেয়ে নিলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। এখনও পুরোপুরি সুস্থ। সকালে ঘুম ভেঙে যায় আঙ্কেলের ডাকে। ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে বললাম আমি, জি আঙ্কেল বলুন।
বাবা, তুমি কি পড়ালেখা করতে চাও? তাহলে এখানকার একটা ভালো ভার্সিটিতে ভর্তি করে দিতাম।
নিশ্চয়ই আঙ্কেল।
তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তুমি মারিয়া একসাথে কলেজে যাবে।
Okay uncle. তারপর বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। তারপর নিচে গিয়ে কিছু হালকা নাস্তা করে নিলাম। তারপর আঙ্কেল আমাদেরকে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলেন। মারিয়াকে তার স্কুলে নামিয়ে দিয়ে আমাকে নিয়ে একটা বড় ভার্সিটিতে চলে গেলেন। ভার্সিটি এসে আঙ্কেল সোজা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আমাকে পরিচয় করিয়ে দিলেন। তারপর প্রিন্সিপাল স্যার আমাকে রুম দেখিয়ে দিয়ে গেলেন।
ক্লাসরুমে ঢুকতে যাব, তখন লক্ষ্য করে দেখলাম ক্লাসের সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। থাকবেই বা না কেন, যেরকম পোশাক পরে ভার্সিটিতে এসেছি তাতে যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যেতে পারে। আমি কোনো দিক খেয়াল না করে মাথা নিচু করে ক্লাসের মাঝামাঝি একটা সিটে গিয়ে বসে পড়লাম। ক্লাসের সবগুলো মেয়ে তো আমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে দেখতেছে। আমি মাথা নিচু করে সিটে বসে থাকলাম। কিছুক্ষণ পর স্যার ক্লাসে চলে আসলেন। যেহেতু আজকে আমি ভার্সিটিতে প্রথম এসেছি, তাই স্যার আমাকে জিজ্ঞেস করলেন।
এই ছেলে দাঁড়াও।
আমি মাথা নিচু করে দাঁড়িয়ে পড়লাম।
এই ছেলে, তোমার নাম কি?
স্যার, আমার নাম তো মনে নেই, কিন্তু আম্মু বলেছে আমার নাম নাকি মাহমুদ।
কি বলো এসব, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
না স্যার, আমি ঠিক আছি। আমার আমার কথাটা শুনে ক্লাসে সবাই হো হো করে হেসে দিল। হাসবে না কেন? আমি যেরকমভাবে কথা বলতেছি তাতে হাসারই তো কথা। আমি মাথা নিচু করে ক্লাস করতে লাগলাম। এভাবে দুটো ক্লাস চলে গেল। তাই ক্লাসে বসে থাকতে আর ভালো লাগছে না। তখন ক্যান্টিনে গিয়ে বসে পড়লাম। ক্যান্টিনে একা একা বসে বই পড়তে লাগলাম। তখনই কয়েকজন ছেলে এসে আমার বইয়ের উপর হাত রাখলো। আমি ছেলেগুলো মুখের দিকে তাকিয়ে দেখলাম ছেলে কটার মুখ খুব মায়াবী, কি যেন বলতে যাচ্ছে। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর আমি বললাম, জি বলুন, কি চাই?
কিছু না, এমনি।
তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
তুই কি কলেজে আজকে প্রথম?
জি হ্যাঁ, আজকে আমার ভার্সিটির প্রথম দিন।
আচ্ছা, কই থাকিস তুই?
এই তো সামনে একটা বাসায়।
আমরা সকলে কি তোর সাথে বন্ধুত্ব করতে পারি?
আমি ছেলেগুলো মুখের দিকে তাকিয়ে থাকলাম। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বললাম, জি, কিন্তু আমাকে তুই করে বলতে হবে।
ওকে, জাস্ট তুই। তা তোর নামটা কি?
জি, আমি মাহমুদ।
আমি জীবন, আর ওরা আমার ফ্রেন্ড।
তারপর ছেলেগুলোর সাথে বসে আড্ডা দিতে লাগলাম। ছেলেগুলোর সাথে বন্ধুত্ব করে অনেক ভালো লাগলো। তারপর সবাই মিলে একসাথে ক্লাস করতে লাগলাম। সবগুলো ক্লাস করে বাসায় চলে আসলাম। বাসায় এসে শুনি আঙ্কেলের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই সবাই হসপিটালে আছে। আমাকে অনেকবার ফোন দিয়েছিল, কিন্তু আমি ফোনটি রুমের ভিতর রেখে গিয়েছিলাম। তখন রুমের ভিতর গিয়ে ব্যাগটা রেখে ফোনটা হাতে নিয়ে আম্মুকে ফোন করলাম। হ্যাঁ আম্মু, তোমরা কোথায়?
মাহমুদ বাবা, তুই তাড়াতাড়ি এই হসপিটালে চলে আয়, তোর আব্বু গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
কি বলো আম্মু, আব্বুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলে আয়।
আমি আর রুমের ভিতর না বসে থেকে তাড়াতাড়ি বাইরে বের হয়ে ড্রাইভারকে নিয়ে হসপিটালে চলে আসলাম। হসপিটালে এসে দেখি মারিয়া, আম্মু সহ সবাই কান্না করছে। আমি সামনে যেতে মারিয়া আমাকে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করা শুরু।
ভাইয়া, আব্বুর কিছু হলে কিন্তু আমি বাঁচবো না।
কাঁদিস না রে বোন, আব্বুর কিছুই হবে না।
ভাইয়া, তুমি ডাক্তার আঙ্কেলকে বলো না আব্বুকে তাড়াতাড়ি সুস্থ করে দিতে।
মারিয়ার কান্না দেখে আমার চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে লাগলো। আমি মারিয়া ও আম্মুকে সান্ত্বনা দিতে লাগলাম। কিছুক্ষণ পর ডাক্তার এমার্জেন্সি থেকে বের হয়ে আসলো। তারপর আমাকে বলল,
রোগীর কন্ডিশন খুব খারাপ, তাড়াতাড়ি বি পজিটিভ রক্ত লাগবে।
আমি রক্ত কই পাবো?
সেটা আপনার ব্যাপার।
তখন আম্মু বলল,
ডাক্তার সাহেব, আমার রক্ত নিন। আমার রক্তের গ্রুপ বি পজিটিভ।
তাহলে এক্ষুনি আমার সাথে আসুন।
তারপর ডাক্তার সাহেব আম্মুকে নিয়ে একটা রুমের ভিতর চলে গেলেন। আম্মুর শরীর থেকে এক ব্যাগ রক্ত নিয়ে আঙ্কেলের চিকিৎসা করা হলো। এদিকে আঙ্কেলের অ্যাক্সিডেন্টের কথা শুনে তার অফিস থেকে অনেকগুলো লোক চলে আসলেন আঙ্কেলকে দেখতে। কিছুক্ষণ পর আঙ্কেলের জ্ঞান ফিরে আসলো। তারপর ডাক্তারকে বলে আঙ্কেলকে হাসপাতাল থেকে রিলিজ নিয়ে বাসায় চলে আসলাম। আঙ্কেলকে তার রুমের ভিতর নিয়ে বিছানায় শুয়ে আমার রুমে চলে আসি। তারপর ফ্রেশ হয়ে রুমে বসে আছি। তখন মারিয়া আমার রুমে চলে আসে।
ভাইয়া, তোমাকে আব্বু ডাকতেছে।
আচ্ছা তুই যা, আমি আসতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি ভাইয়া।
ওকে। মারিয়া আমার রুম থেকে চলে গেল। আমি চলে গেলাম আঙ্কেলের রুমে। আঙ্কেল রুমে আসলেই আঙ্কেলের রুমে আসলেই আঙ্কেল আমাকে তার কাছে ডাক দিল। আমি গিয়ে সোজা আঙ্কেলের পাশে বসে পড়লাম। আঙ্কেল বলুন।
বাবা, তোমাকে একটা কথা বলবো, প্লিজ তুমি না করবে না।
জি আঙ্কেল বলেন।
মাহমুদ বাবা, তুমি আজকে আমার পরিবর্তে অফিসে চলে যাবে।
আঙ্কেল আমি অফিসে গিয়ে কী করব? আমি তো এসবের কিছুই বুঝি না।
তোমাকে কিছুই বুঝতে হবে না, তুমি শুধু অফিসে গিয়ে দেখাশোনা করবে কে কাজ করছে কে কাজ করছে না, আর ফাইলগুলোতে সিগনেচার করে দিবে।
আঙ্কেল আমি এসব কিছু কি একাই পারব?
আচ্ছা, তোমাকে কিছুই করতে হবে না, আমি তোমার জন্য পার্সোনাল সেক্রেটারির ব্যবস্থা করতেছি।
তখন আঙ্কেল তার ফোনটা হাতে নিয়ে কাকে যেন ফোন দিল। তারপর আমাকে বলল তুমি চলে যাও। তারপর আমি আমার রুমে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তারপর নিজে গিয়ে আঙ্কেলের গাড়ি নিয়ে অফিসে চলে আসলাম। অফিসের গেট দিয়ে প্রবেশ করার সময় দারোয়ান দেখলাম আমাকে সালাম দিল। আমি সালামের জবাব দিয়ে গাড়ি থেকে নেমে সোজা অফিসের ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে আঙ্কেলের ক্যাবিন খুঁজতে লাগলাম। আমি ধীরে ধীরে এগোচ্ছি আর সবাই আমাকে সালাম দিচ্ছে। তখনই একজন মেয়ে আমার সামনে চলে এসে বলল,
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।